রাত প্রায় বারোটা। গ্রামের একটা ছোট ঘরে মোমবাতি জ্বলছে। রাহিম নামের এক ছেলে চুপচাপ টেবিলের ওপর ঝুঁকে কিছু লিখছে। তার মা ঘুমিয়ে গেছেন। দীর্ঘদিন ধরে অসুস্থ মার চিকিৎসা করাতে করতে রাহিম সব সঞ্চয় শেষ করে ফেলেছে। হঠাৎ দরজায় ধূপধাপ শব্দ, বাড়ির মালিক ভাড়া চাইতে এসেছে। রাহিম কিছু বলতে পারে না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। মালিক চলে গেলে রাহিম আবার টেবিলে ফিরে আসে। সে যে চিঠিটা লিখছিল, ওটা আসলে তার মায়ের জন্য শেষ চিঠি। চিঠিতে লেখা, আম্মা, তুমি যেন মনে না করো তোমাকে একা রেখে চলে গেলাম। আমি শুধু একটু দূরে কাজ করতে যাচ্ছি, তোমার ওষুধের টাকা জোগাড় করতে। চোখের পানি চিঠির ওপর পড়ছে। পরদিন ভোরে রাহিম ঘর ছেড়ে বের হয়। তবে যে পথে সে যাচ্ছে, সেটা কাজের পথে নয়। সে যাচ্ছে শহরের একটি হাসপাতালের দিকে, নিজের কিডনি বিক্রি করার জন্য। মায়ের চিকিৎসার জন্য সে নিজের জীবন বাজি রাখতে দ্বিধা করেনি। গল্পের শেষে শুধু একটাই লাইন, যারা বলো ভালোবাসা শুধু প্রেমে থাকে, তারা কোনোদিন মায়ের জন্য কাঁদা ছেলের গল্প শোনেনি।